Good morning friends, welcome back to my channel. দেখো নতুন একটা vlog নিয়ে চলে আসলাম। তো সকাল শুরু হয়ে গেছে অনেকটা আগেই, কিন্তু মনটা অতটাও ভালো নেই, তাই vlog তো শুরু করতেই হবে। তাও মাঝখানে একদিন vlog দেওয়াও হয়নি। তো চলো সারাদিনের মতন শুরু করে দিলাম ভিডিও, দেখতে থাকো। আজকে একটা ছোট্ট ভিডিওই যাবে। আর সকালবেলা উঠেই আগে রোজকারের যেটা কাজ, প্রথমেই ঘর ঝাড় দিয়ে নেওয়া, সেটাই করছি। কারণ অতটাও ভালো লাগছে না কেন, মাম্মার শরীরটা ভালো নেই। কটা দিন আগেই শরীরটা খারাপ ছিল, সেটা ঠিক হয়ে গেছে, কিন্তু এখন চোখে একটা আঞ্জনি হয়েছে। সেই আঞ্জনির যা মারাত্মক ব্যথা, সেটা তো জানোই যাদের হয় বা হয়েছে। তো তাও আবার এইটুকু বাচ্চার বলো, তো ওর ভীষণ শরীরটা খারাপ, আর ধরতে তো দিচ্ছেই না, সেই জন্য ওকে নিয়েই ব্যস্ত রয়েছি। তাও একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা আজকে সঙ্গে থাকো আর দেখতে থাকো।
Good afternoon friends, welcome back to my channel. দেখো আজকে এখান থেকেই vlogটা শুরু করলাম। এই যে ঠাকুর পুজো দিয়ে আজকে vlogটাকে শুরু করে দিলাম। এই দেখো মেঘলা মেঘলা ওয়েদার চারিদিকে, একদম ওয়েদারটা খুব একটা ভালো নেই। আর এই যে আমার গোপু সোনা ঠান্ডায় বসে আছে। চলো আজকে ঠিক এখন থেকেই vlogটাকে শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এই দেখো স্নান যেহেতু হয়ে গেছে, সব কিছু এখানে কাঁচা ধোয়াও হয়ে গেছে। এই যে সব এখানে মেলে দিয়েছি। আর এই দেখো পুরো ওয়েদারটা আজকে মেঘলা। এখন ঘড়ির কাঁটায় 1:30 বাজে, দুপুর 1:30। এই দেখো চারিদিক বৃষ্টি হওয়ার কথা ছিল, যেহেতু হয়নি, এখানে হয়নি, সেই জন্য পুরো ওয়েদারটাই আজকে মেঘলা। আর এই দেখো আমার সব গাছ, এই যে চলো একটা টগর ফুটবে মনে হচ্ছে, এই দেখো কুড়ি এসেছে। চলো সারাদিন সঙ্গে থাকো। গুড আফটারনুন, আজকে এখান থেকেই vlogটা শুরু করলাম। মাম্মার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে কী কী রান্না বান্না হয়েছে বলো তো? আজকে শুক্তো হয়েছে, আর সিম আলু বেগুন টমেটো দিয়ে টক ঝোল হয়েছে, আর গতকালকে চিকেন রয়েছে ওইটা। আর মানে বৃষ্টি হওয়ার কথা ছিল, এখানে বেলঘরিয়ার এদিকে বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা একদম ওয়েদার। দেখো না কি বিচ্ছিরি ওয়েদারটা, কিচ্ছু মানে শোকাবে তো নাই, তাও কাচার দরকার কেচেছি। এবারে কালকে যখন রোদ আসবে শুকিয়ে যাবে ব্যালকনি সবই। আর এই দেখো ধোপা বাড়ি দেখেছো, ভাঁজ করার কত কিছু, সব এগুলোকে এখন ভাঁজ করবো। এই দেখো সকালবেলার ঘরটার ঝাড় দেয়া কাঁচা পুজো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, মাম্মারও খাওয়া হয়ে গেছে, মাম্মা পটিতে বসেছে। আর এই বিছানা এরকমই রয়েছে, এমনি মোটামুটি একটা গুছিয়ে ওইখানেই কম্বলটা রেখে দিয়েছি। শীতের বিছানা তোলার মধ্যে নেই ভাই, তাই না বলো? চলো রান্না বান্নাগুলো দেখাই। আজকে vlog এখান থেকেই শুরু করলাম। একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে তো, মানে এনার্জিটা ঠিক পাচ্ছিলামও না ব্লগটা শুরু করার, বুঝেছো, ওই কারণে। আর এই যে মামুনি, আজকে এখান থেকে শুরু করলাম।
গুড আফটারনুন। হ্যাঁ, গুড আফটারনুন।
মানে সকালে কাজকর্মগুলো ওগুলো শেয়ার করেছি, মানে সামনাসামনি আসা হয়নি। চলো কি কি মামুনি রান্না বান্না করলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ, আর এই যে উনি তো, ও মাম্মার চোখে এরকম আঞ্জনি হয়েছে, এরকম বড় ফুলে গেছে। আগের দিন একটু ফোলা ফোলা লাগছিল, আজকে একদম সেই লাল টাল হয়ে মারাত্মক। সকালবেলা যখন আমি 7:45 অ্যালার্ম দিয়েছি, উঠে দেখি চোখটা এরকম, স্কুলে আর পাঠাইনি, বুঝলে? এই দেখো রয়েছে, তাই বসে আছে।
শাক
চলো দেখাই কি কি রান্না বান্না হলো। ওই কারণে মাম্মার তারপর ডাক্তারকে ফোন করে একটা মেডিসিনও নিলাম, মলম দিয়েছে এখানে চোখে দেওয়ার জন্য। হ্যাঁ, দেখতে থাকো। দেখো আজকের লাঞ্চ মেনু, এখানে রয়েছে মেথি শাক, সিম আর বেগুন দিয়ে, আর এই যে গন্ধরাজ লেবু কাটা রয়েছে, আর এই যে শুক্তো, শুক্তোটা প্রেশারেই রয়েছে, ওই শসা তারপরে পেঁপে আলু দিয়ে শুক্তো। এটা মাম্মা খেয়েছে, খুব ভালো খেয়েছে মাম্মা, এটা খাওয়াও বেশ ভালো। আর এইদিকে রয়েছে দেখো এই যে সিম, বেগুন, আলু, টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে টক ঝোল, ঠিক আছে। আর এই যেখানে ভাত রয়েছে, এখানে রয়েছে শসা, লেবু,
আর এটাতে।
আর এই যেখানে কালকের চিকেন কষা রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আজকের মেনু।
আর এদিকে দেখো আমাদের লাঞ্চ হয়নি, মাম্মার হয়ে গেছে। তো তার আগেই একটু জামা কাপড়গুলো আগে সব আজকে ভাঁজ করে নিচ্ছি। প্রচুর জামা কাপড় 2-3 দিন ধরে মেশিনে কাচা হয়েছে, 3-4 রাউন্ড করে, ওগুলো ভাঁজ হয়নি, সবই ঠাকুর ঘরের বক্সে রেখে মানে রাখা ছিল, অতটা অসুবিধা হয় না, সাইডে রয়েছে সব। আর দেখো ভাঁজ করবো কি, সব ওই দেখো একটা একটা করে ফেলে দিচ্ছে মাম্মা, যতবার গোছাচ্ছি ততবার ফেলে দিচ্ছে, এরকমইও দুষ্টুমি করে থাকে সবসময় এরকম। যাই হোক চলো তার একসাথেই সবাই খাওয়া দাওয়া করে নেব। এখন দেখতে থাকো আজকের vlog. আর মাম্মার শরীরটা খারাপ, কিন্তু চঞ্চল তো অতটাও বুঝতে দেয় না, বলে না যে ব্যথা বা কিছু, কিন্তু ধরতে দিচ্ছে না চোখটা। ওই জন্য ডাক্তার কাছে ফোন করেছিলাম, বলেছে যে নুন জলে সেক করতে, কিন্তু সে তো আর করার উপায় নেই, কোনোভাবেই পসিবল না। জাস্ট নিউজপ্রিন্ট মলমটা দিচ্ছি এখন, দেখা যাক কি হয়। ওই চোখটা নিয়ে একটু চিন্তায় আছি, মনটাও ভালো লাগে না দেখবে বাচ্চার কিছু হলে।
ওরও মানে একটা বাঁধো বাঁধো ব্যথা, সারাদিন এই নিয়েই আর কি কাটছে আমাদের। তো সেই জন্যই ভাঁজ টাজগুলো করে রাখছি আজকে, করে একদম গুছিয়ে রেখে দেবো। আর একটা ঘোরার প্ল্যানও হয়েছিল, কিন্তু মাম্মার এই চোখের এটার জন্য সেই প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেল। ওর চোখটা নিয়ে ওকে মানে নিয়ে ঘুরতে যাওয়ার মতন কোনো পরিস্থিতিই নেই এখন।
এই দেখো পুরোটাই একদম ভাঁজ করে রাখা কমপ্লিট। এই সোয়েটার দুটো বাকি আছে ব্যাস। মাম্মা আগামীকালকে আবার স্কুলে যাবে, ওর পিকনিক আছে, তাই সব গুছিয়ে রাখলাম। এই দেখো মাম্মা, বলো গুড আফটারনুন। খেলছে, এই যে একদম ডান, ওয়ার্ড্রপ গোছানো। চলো করেছি। আর এই যে অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছি, আর দেখো বিছানার মধ্যে এরকম ছুঁড়ে ফেলে দিয়ে এই অবস্থা। এই যে মানে মাম্মা দেখি তোমার চোখটা একটু দেখাও। এই দেখো মাম্মা, এদিকে আসো, একটু কাছে আসো। এই দেখো অনেকটা ফেটে গেছে, কিন্তু এখনো এই দেখো এরকম রয়েছে, বিভৎস অবস্থা। এই দেখো, এই দেখো আবার ওইখানে যাবে, বুঝেছো? এখানে।
তো এই দেখো ডাইরেক্ট একদম রাতে চলে আসলাম। আজকে আমাদের ডিনারের মেনু হচ্ছে কড়াইশুঁটি দিয়ে আলুর দম আর হচ্ছে সাথে রুটি। তো মাম্মাকে রুটি দেবো, ভাত তো খেতেই চাইছে না। আর চোখটা হচ্ছে মানে দুপুরে ঘুমানোর পরে সন্ধ্যের থেকে আরও বাড়াবাড়ি হয়ে গেছে। আজকের আর ব্লগটা সেইভাবে কন্টিনিউ করলাম না, এখানেই রেখে দিলাম। তোমরা সবাই ভালো থেকো। তো পরের দিন নতুন vlog নিয়ে দেখা হচ্ছে। আজকের মতন তোমাদের সাথে টাটা।